Play স্টোরে গিয়ে দরকার মল সেলার লিখে সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর দরকার মল সেলার অ্যাপটিকে ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর এখানে আমরা সাইন ইন করার জন্য আমাদের registered email I D and password দিয়ে লগ ইন করে নেব। সাইন ইন করে নেওয়ার পর এখানে আমাদের ইন্টারফেসটা শো হয়ে যাবে। সো প্রথমত আমরা যদি কোনো প্রোডাক্ট লিস্ট করি তো সেটা আমরা কিভাবে করব, তার জন্য আমরা এখানে যে শপের আইকন আছে সেখান থেকে গিয়েও করতে পারি প্লাস আইকনে গিয়ে, অথবা আমাদের এই যে থ্রি ডট অপশান আছে এখানে গিয়ে আমরা অ্যাড আইটেমে গিয়েও করতে পারি। তো আমি সব আইকন থেকে করে দেখাচ্ছি, দুটোই সেম প্রসেস। সো প্লাস আইকনে গিয়ে আমরা এখানে আইটেমের নামটা লিখে নেব, ডিসক্রিপশান আমরা দিয়ে দিচ্ছি অ্যান্ড নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর এখানে আমাদের একটা প্রাইস দিতে বলবে যেটা আমাদের প্রোডাক্টটি রয়েছে। সো এখানে আমরা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, আর এখানে ডিসকাউন্ট টাইপ রয়েছে একটা percent and an amount. So এখানে আমি একটা অ্যামাউন্ট চুজ করে দিচ্ছি যে এত টাকা আমার এই প্রোডাক্টের ওপর ছাড় রয়েছে বর্তমানে। আর এখানে আমি ক্যাটাগরিটা চুজ করে নেবো যে আমার প্রোডাক্টটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে। দেন আমি এখানে সাব ক্যাটাগরিটা সিলেক্ট করে নেব। নেবার পর এখানে আমাদের অ্যাট্রিবিউটে গিয়ে আমরা ভেরিয়েন্টটা চুজ করতে পারি। যেমন ধরুন কোনো একটা মোবাইল রয়েছে চার জিবি র্যাম অ্যান্ড চৌষট্টি জিবি রম, এর পাশাপাশি রয়েছে ধরুন এইট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি রম। সো এই মতো যে ভেরিয়েন্টগুলো হয় সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে মাল্টিপল লিস্টিং না করেই একটা লিস্ট করেই আমরা সেগুলিকে কাস্টমারের সামনে দেখাতে পারি। তার জন্য কি করতে হবে, এখানে আমরা first of all colour choose করে নেব যে আমার এই মোবাইলের কি কালার রয়েছে। তার জন্য আমরা একটা হোয়াইট সিলেক্ট করে নিলাম, white colour, then blue and then আমরা ব্ল্যাক নিলাম, অ্যাড করে দিলাম। দেখুন এখানে আমাদের ভেরিয়েন্টের মধ্যে চলে এসেছে যে white price and stock. So এখানে আমরা একটা প্রাইস দিয়ে দিচ্ছি অ্যান্ড স্টকে আমরা স্টকটা দিয়ে দিলাম যে কতটা স্টক আমাদের রয়েছে মোবাইলের। দেওয়ার পর আমরা এখানে টোটাল স্টকটা আমরা দেখছি যে তিনটে মোবাইলের এখানে টোটাল স্টক রয়েছে। এরপরে আমরা ইউনিট সিলেক্ট করে নেব যেটা কত পিস রয়েছে স্টক। সো পিসেস করে দিলাম, যদি অন্য কিছু প্রোডাক্ট হয় তাহলে বাকিগুলো সিলেক্ট করে নেব। সো এখানে ম্যাক্সিমাম অর্ডার কোয়ান্টিটি যেটা আছে, যেটা হচ্ছে যে ধরুন কোনো কাস্টমার যখন অর্ডার করছে তো অ্যাড টু কার্ট করার সময় আমরা এখানে ম্যানুয়ালি একটা কোয়ান্টিটি দিতে পারি যে একটা কিংবা দুটো বেশি সে অ্যাড টু কার্ট বা বাই করতে পারবে না, সেটা আপনি নিজের মতো করে নিতে পারবেন।
সো এখানে আমি জিরোই রাখছি বা কিছু করছি না। আর এখানে আমরা আইটেমের ইমেজ ইমেজটা আমরা আপলোড করে দেবো। আর এখানে রয়েছে থাম্বনেল ইমেজ অ্যান্ড এখানে রয়েছে আইটেম ইমেজ। সো এর মধ্যে আমরা আইটেম ইমেজগুলো মাল্টিপল দিতে পারি, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ডে শো করবে। অ্যান্ড থাম্বনেল ইমেজ আমরা একটাই দেবো যেটা ফ্রন্টে শো করবে, অ্যান্ড সাবমিট করে দেবো। দেওয়ার পর ইজিলি আমার লিস্টিংটা কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখাবো যে কোনো একটি অর্ডার যদি কাস্টমার করে, তো আমার এই দোকান বা আমার এই সেলার অ্যাপ থেকে কীভাবে আমি সেটা প্রসেস করব। যদি কোনো কাস্টমার আমার দোকান থেকে অর্ডার করে দরকার মল অ্যাপ থেকে, এখান থেকে আমি কীভাবে অর্ডারটা প্রসেস করব, তো সেটা চলুন একবার দেখে নিই। সো এখানে আমরা অর্ডারের নোটিফিকেশানটা পেয়ে যাব এবং অর্ডারের নোটিফিকেশানটা পাওয়ার পরই এখানে আমাদের যে হোম পেজ রয়েছে সেখানে আমরা অর্ডার পেন্ডিং অপশানে আমরা অর্ডারগুলি দেখতে পাবো। যেগুলো আমরা অর্ডার ডিটেলসের ওপর ট্যাপ করব। ট্যাপ করে নেওয়ার পর এখানে আমরা অর্ডার ডিটেলসটা দেখতে পাবো যে কী অর্ডার এসেছে এবং কোন কাস্টমার করেছে। এখানে আমরা ম্যানুয়ালি চ্যাটও করতে পারি। সো ফার্স্ট অফ অল আমি এখান থেকে অর্ডারটি ক্যান্সেলও করিয়ে দিতে পারি, যদি আমার এটা স্টকে না থাকে বা কোনো কারণবশত আমি এটা করতে পারছি না, সেক্ষেত্রে আমি এটা ক্যান্সেলও করতে পারি। সো আপনারা চাইলে এখান থেকে অর্ডারটি ক্যান্সেলও করে দিতে পারবেন আপনাদের বিশেষ কোনো কারণবশত, অথবা এখানে আপনারা অর্ডারটিকে কনফার্ম করতে পারবেন। তো কনফার্ম করে নেওয়ার পর আমরা নোটিফিকেশান পেয়ে গেলাম অর্ডারটি কনফার্ম হয়েছে, এবং এরপরেই কনফার্ম অপশানে গিয়ে আমি অর্ডারের উপর ট্যাপ করব এবং এই অর্ডারটিকে প্রসেসিংয়ে করবে প্রসেস করে দেবো। সো এটা প্রসেস করার জন্য আমি সোয়াইপ টু প্রসেস করে দিলাম এবং আমার প্রসেসিং টাইমটা এখানে দিয়ে দিলাম যে কত মিনিট সময় লাগতে পারে। সো এখানে আমি থার্টি মিনিট করে দিয়ে সাবমিট করে দিলাম। আমি একটা নোটিফিকেশান পেয়ে গেলাম। দেন আমি যাব প্রসেসিংয়ে। প্রসেসিংয়ে যাওয়ার পর অর্ডারটি ট্যাপ করেই আমি এটিকে হ্যান্ড ওভার করে দেবো সেই ডেলিভারি ম্যানকে, যিনি এটা পিক আপ করে কাস্টমারকে ডেলিভার করবে। সেই জন্য আমি সোয়াইপ হ্যান্ড ওভার করে দিলাম এবং এটা করে দেওয়ার পর যে আমাদের ডেলিভারি ম্যান রয়েছে যিনি ওটা অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পরই এটা রেডি ফর হ্যান্ড ওভারে এখন দেখাচ্ছে। এরপরে যখন আমাদের দরকার বয় এই অর্ডারটি অ্যাকসেপ্ট করবে তখন এটা delivery item on the way অপশানে চলে যাবে এবং সেখানে যখন অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে, ডেলিভারি ম্যান যখন অর্ডারটি পিক আপ করে কাস্টমারকে ডেলিভার করে দেবে, তখন এটা ডেলিভার্ড হয়ে যাবে। এটা আমরা এই অর্ডার ডিটেলস অপশানেই এখানে চেক করলে আমরা পেয়ে যাবো যে অর্ডারগুলো আমার ডেলিভার্ড হয়েছে, সেটা আমার ডেলিভার্ড বলেই শো করবে। এখান থেকে তারা তাদের প্রোডাক্টগুলিকে লিস্ট করতে পারবে। এবং আমরা এই থ্রি ডট অপশানে গেলে দেখতে পাবো এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এখানে আমরা চাইলে যে আমার দোকান, তো আমার দোকানে আমি যদি কোনো কুপন লঞ্চ করি বা কোনো অফার দিই, সেটা আমি এখান থেকে করতে পারবো নিজের মতো করে। এখানে গিয়ে আমরা প্লাস এখানে ক্লিক করব, এখানে আমার কুপনের টাইটেল দিয়ে দেবো, কুপন কোড দিয়ে দেবো যেটা আমি চাইছি, নিজের মতো করে একটা ডিফল্ট কোড দিয়ে দেবো। অ্যান্ড এখানে আছে limit for same user. So এখানে আমি চুজ করতে পারি যে একই ইউজার আমার এই কুপনটা কতবার ইউজ করতে পারবে, মাল্টিপল ইউজ করতে পারে বা একবার কিংবা দুবার, সেটা আমি এখানে ইনপুট করতে পারবো। এখানে রয়েছে মিনিমাম পারচেস। মিনিমাম পারচেস কী হচ্ছে যে মিনিমাম কত টাকার জিনিস কিনলে এই কুপনটা অ্যাপ্লাই করা যাবে। এরপর আছে স্টার্ট ডেট, এখানে আছে যে আমার কুপনটা কবে থেকে আমি স্টার্ট করছি, start date and expiry date. Then আছে ডিসকাউন্ট, এখানে ভ্যালু আছে কি যে পার্সেন্ট অ্যান্ড অ্যামাউন্ট। আমার এই ডিসকাউন্ট আমি পার্সেন্টে রাখছি কিংবা অ্যামাউন্টে রাখছি, সেটা নিজের মতো করে আমি করে নিতে পারবো। অ্যান্ড এখানে রয়েছে ম্যাক্সিমাম ডিসকাউন্ট, যে একটা প্রোডাক্ট আমি মিনিমাম হয়তো একশো টাকা পারচেস করলে, একশো টাকা পারচেস করলে আমার কুপনটা অ্যাপ্লাই করা যাবে এবং ম্যাক্সিমাম একশো টাকা ছাড় থাকবে। সো এইভাবে একটা ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে আমরা অ্যাড করে নিতে পারবো এবং আমার কুপনটা শো করবে। আমার দোকান থেকে যারা কিনবে দরকার মল অ্যাপে অনলাইনের মাধ্যমে, তারাই কুপনটা অ্যাপ্লাই করতে পারবে। সো এইভাবে আমরা টোটাল সেলার অ্যাপটা ম্যানেজমেন্ট করতে পারি।